হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? The cooking window চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। এখন প্রচণ্ড গরম পড়েছে, তাই এই গরমে মন প্রাণ ঠান্ডা রাখার মতো খুব সুন্দর একটা ডেজার্টের রেসিপি শেয়ার করব আজ আমি তোমাদের সঙ্গে। এটা হচ্ছে সাবুদানার পায়েস বা সাবুদানার custard, যাই বলো না কেন, এটা কিন্তু খুবই উপকারী আর পেট ঠান্ডা রাখার মতো একটা খাবার। আমি হাফ কাপ সাবুদানা হাফ কাপ জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম তিন চার ঘন্টা আগে, আর এটা বেশ মোটা দানার সাবুদানাটাই ছিল। তারপর এই সাবুদানাটা আমি একটা বড় পাত্রে ঢেলে নিলাম, নিয়ে এটাতে দু গ্লাস মতো জল দেব, দিয়ে এটাকে ফুটতে দেব। এই যে দেখো এটা ফুটে গেছে। এবার আমি এর গ্যাসটা বন্ধ করে দেবো। এই যে দেখো এইরকম হয়েছে, একদম সেদ্ধ করিনি, জাস্ট ফুট উঠেছে আর বন্ধ করে দিয়েছি। তারপর এতে আবার এক গ্লাস মতো ঠান্ডা জল মিক্স করে দিলাম। মিক্স করে দিয়ে এটাকে আমি ছেঁকে নেব, একটা বড় ছাঁকনির সাহায্যে ছেঁকে এর স্টার্চটা বের করে দেবো, কারণ স্টার্চটাতে অনেক বেশি পরিমাণ কার্বোহাইড্রেট থাকে। আজকাল তো কার্বোহাইড্রেট অ্যাভয়েডই করে সবাই, সেই জন্য এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে ধুয়ে এর কার্বোহাইড্রেটটা পুরোটা বের করে দেবো। এই যে দেখো, তাহলে এটা বেশ স্বচ্ছ হয়ে যাবে আর বেশি চিটচিটেও হবে না। তারপর এটা আমি রেখে দেব এক সাইডে। আর এদিকে আরেকটা পাত্রে আমি দুধ বসিয়েছি, এটা পাঁচশো এমএল মতো দুধ নিয়েছি। নিয়ে তার থেকে অল্প একটু দুধ, ঠান্ডা দুধটাই অল্প একটু আমি একটা বাটিতে তুলে রাখবো, নিয়ে বাকি দুধটা আমি ফুটিয়ে নেব। এবার এই তুলে রাখা দুধটাতে আমি এক চামচ মতো custard পাউডার মিক্স করব। যদি তোমাদের কাছে custard পাউডার না থাকে তাহলে তোমরা এর জায়গায় কর্ন স্টার্চও মিক্স করতে পারো বা একটু কনডেন্স মিল্কও দিতে পারো। এই যে দেখো আমি এই এটা খুব ভালো করে মিক্স করে রেখে দিলাম। আর ততক্ষণে এদিকে আমার দুধটা ফুটে গেছে। দুধটা বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে ফুটিয়ে নেব।
এটা কন্টিনিউ নাড়বো, তাহলে এর ওপরে সরটা জমবে না, এর ওপরে সরটা জমতে দিলে হবে না। তারপর ওই সাবুদানাটা আমি অল্প অল্প করে মিক্স করব আর একবার করে নেড়ে দেব। একসঙ্গে পুরো সাবুদানাটা মিক্স করলে কিন্তু ওটা দলা পেকে যাবে, সেই জন্য অল্প অল্প করে মিক্স করব আর কন্টিনিউ নাড়তে থাকব। এই যে দেখো, আমি এক চামচ এক চামচ করে মিক্স করছি আর একবার করে ভালো করে নেড়ে নেড়ে ওটাকে মিক্স করে নিচ্ছি। ঠিক এইভাবেই করতে হবে, কিন্তু তাড়াহুড়ো করে পুরোটা একসঙ্গে ঢেলে দিলে হবে না। এইভাবে ধীরে ধীরে আমি সমস্ত সাবুদানাটা এর মধ্যে মিক্স করে নেব। এই যে দেখো, সুন্দর করে মিক্স হয়ে গেছে। এবার এর মধ্যে আমি চিনিও দিয়ে দেবো। আমি চার চামচ মতো চিনি দিয়েছি, চার টেবিল স্পুন। তোমরা চাইলে আরও একটু বেশি দিতে পারো, আমরা মিষ্টি কম খাই তাই অল্প করেই দিয়েছি। তোমরা আরও দু চামচ বেশি দিলেই খেতে ভাল লাগবে। এবার আমি যে কাস্টার্ড পাউডারটা গুলে রেখেছিলাম সেই পাউডারটাও অল্প অল্প করে মিক্স করে নেব। অল্প অল্প মিক্স করব আর এটাকে কন্টিনিউ নাড়তে থাকব। এইভাবে আস্তে আস্তে যে মিক্স করতে করতে আমি পুরোটাই এর মধ্যে মিক্স করে ফেলবো আর ধীরে ধীরে এটাকে নেড়ে নেড়ে কনসিস্টেন্সিটা একদম স্মুথ রাখবো। এই যে দেখো, এইভাবে আমি পুরো কাস্টার্ড পাউডারটা মিক্স করে নিলাম আর তারপর এটাকে আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। এটা কিন্তু কন্টিনিউ নাড়তে থাকতে হবে। এইভাবে নাড়তে নাড়তে যখন কাস্টার্ড পাউডারটা একটুখানি সেদ্ধ হয়ে যাবে বা দুধটা একটু ঠিক হয়ে আসবে তখন ওটা গ্যাসটা বন্ধ করে দেবো। এরপর এটাতে একটু ভ্যানিলা এসেন্স আমি মিক্স করলাম। তোমরা ইচ্ছে করলে এখানে এলাচ পাউডারও দিতে পারো, তোমাদের যেটা পছন্দ তোমরা সেইটাই দেবে। তারপর এটা পুরো ঠান্ডা করে নেব। এটা পুরো ঠান্ডা হয়ে গেছে, একদম রুম টেম্পারেচারে চলে এসেছে। এবার এর মধ্যে আমি কাটা আম ভালো করে মিক্স করে নেব। এখন আমের সময়, তাই আম দিয়ে যে কোনো জিনিস খেতেই ভালো লাগে, সেই জন্য আমটা আমি দিয়ে দিলাম।
অন্য সময় করলে আমটা না দিলেও কোনো অসুবিধা নাই। এরপর এটাকে আমি ফ্রিজে রেখেছিলাম দু ঘন্টা মতো। তারপর ফ্রিজ থেকে বের করে এটাকে পরিবেশন করো। আর ওপর থেকে আবার অল্প একটু আম, একটু টুটি ফ্রুটি দিয়ে দিলে বেশ কালারফুল হবে দেখতেও, আর খেতেও কিন্তু খুব সুন্দর হবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। যারা নতুন আমার চ্যানেলটা দেখছো তাদের কাছে আমার রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর পাশের বেল আইকনটা প্রেস করে পাশে থেকো। আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, আর ধৈর্য ধরে আমার পুরো রেসিপিটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। বাই।